আমরা কাঁচা হিসাবে খাই, তরকারি হিসাবে খাই, কিন্তু জানেন কি এই আমড়া দিয়ে যদি আপনি একটা ক্রিম বানান, সেটা আপনার স্কিনকে এত ফর্সা, এত ব্রাইট আর দাগহীন করতে পারে, যেটা বাজারে দামি ক্রিমও করতে পারে না। হে বন্ধুরা, বিশ্বাস হচ্ছে না? আমি এটা বানিয়ে নিজের মুখে ব্যবহার করছি গত 5 দিন, আর পার্থক্যতা চোখে পড়ার মতো। চলুন কিভাবে বানাবো একদম ঘরোয়া জিনিস দিয়ে সেটা দেখে নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome my to Eima beauty official BD. আজকে আমি তৈরি করতে যাচ্ছি আমড়া দিয়ে কিভাবে আমি ক্রিম তৈরি করব। আর হ্যাঁ, এটা কিন্তু ফর্সা হওয়ার ক্রিম, আপনার মুখে দাগ স্পট সবগুলো চলে যাবে। বিশ্বাস হচ্ছে না? তাহলে একবার ট্রাই করে দেখতে পারেন। আমি এখানে কাঁচা আমড়া দুটোর মতো নিয়ে নিচ্ছি, এটার রস বের করে নিব আমি। এটা এতটাই উপকারী। আর হ্যাঁ, যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, নতুনদের মাঝে শেয়ার করে দিবেন। এবার আমি কাঁচা আমড়া থেকে রস বের করে নিয়েছি। আমড়া শুধু খাওয়ার জন্য নয়, এতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, মরা কোষ সরিয়ে ফেলে আর ত্বকের দাগ ছোপ কমায়, স্কিন টোন করে, দাগ হালকা করে, পোর্স টাইট করে। হে বন্ধুরা, এটা এতটাই উপকারী, আমরা হয়তো অনেকেই জানি না এটার উপকার অনেকটাই। তাই আমি এর উপকরণগুলো বলে দিলাম যাতে আপনারা জানতে পারেন আমড়া রস আমাদের ত্বকের জন্য কতটা উপকারী। অনেকে হয়তো এর উপকরণগুলো বলে না, তাই আমি বলে দিলাম এটা কি কি উপকার করতে পারে। আমি একটা 4 চামচের মতো দিয়ে দিব। আমার উপকরণগুলো খুবই সামান্য, এগুলো সবকিছু ঘরেতেই পাওয়া যাবে। আমি এখানে 4 চামচের মতো আমরা রস নিয়ে নিব। আমার চামচটা দেখতেই পাচ্ছেন কতটা ছোট, আপনারা চাইলে বড় চামচ দিয়ে 2 টেবিল চামচ দিয়ে দিতে পারেন। আমি যেহেতু কম করে বানাবো তাই আমি এখানে 4 চামচের মতো নিয়ে নিচ্ছি আমার চামচ অনুযায়ী। আপনারা চাইলে বড় চামচ দিয়েও করতে পারেন। এখানে আমি অ্যালোভেরা জেল দিয়ে দিচ্ছি। ক্রিম বানাতে অ্যালোভেরা জেলের উপকারিতা অনেকটাই। এখানে অ্যালোভেরা জেল হলো ন্যাচারাল ময়শ্চারাইজ করে, এটি স্কিনকে ঠান্ডা করে, ব্রণ করবা এবং মুখে একটা সুন্দর গ্লো এনে আসে, ত্বক মসৃণ রাখে, ব্রণ রেশ দূর করে। আমি এখানে 2 চামচের মতো দিয়ে দিয়েছি অ্যালোভেরা জেল। এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। আমার মিক্স করা হয়ে গেলে এখানে আমি নিয়ে নিচ্ছি মধু। আমি কিন্তু বাজারের মধুটাই ইউজ করছি বন্ধুরা। আর মধু কিন্তু প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল, যা ত্বককে ইনফেকশন মুক্ত রাখে, স্কিনে NaturalGlow এনে দেয় এবং কালচে ভাব দূর করে, উজ্জ্বলতা বাড়ায়, ত্বক ফর্সা ও মলিয়ম করে। আমি এখানে 1 চামচের মতো নিয়ে নিচ্ছি মধু। এবার আমি এটা মিশ্রণটাকে ভালো করে মিক্স করে নিব যাতে সব গায়ে লেগে যায়। ভালো করে মিক্স করে নেবেন। দেখতেই পাচ্ছেন আমার অ্যালোভেরা জেল কতটা মিক্স হয় নাই, তাই আমি ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। এটা 4-5 মিনিটের মতো ভালো করে মিক্স করে নিলেই হবে। এবার আমি দিয়ে দিব চাউলের গুঁড়া। চাউলের গুঁড়া কিন্তু অনেকটাই উপকার। এটা জাপানিজ আর কোরিয়ানরা বেশিরভাগই ইউজ করে থাকে, তারা ডেইলি রুটিন হিসাবে এই চাউলের গুঁড়াটাকেই বেছে নেয়। চাউলের গুঁড়া এতটা উপকার। চাউলের গুঁড়া থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, যা স্কিনকে ফর্সা ও টান করে, ত্বক পরিষ্কার করে, কালো দাগ ও পিগমেন্টেশন কমায়। আমি এখানে 2 চামচের মতো নিয়ে নিয়েছি চাউলের গুঁড়া। আমি গুঁড়া চাউলের গুঁড়াটা নিয়ে নিয়েছি। এবার এটাকে ভালো করে মিক্স করে দিচ্ছি। আমার উপকরণগুলো ভালো করে মিক্স করে নিচ্ছি। আপনারা এভাবে মিক্স করে নেবেন। আমারটা কতটা মিক্স হয়েছে তা দেখতেই পারছেন বন্ধুরা। আমি তাও আবার ভালো করে মিক্স করে নিয়েছি। আমি চামচের মধ্যে লেগে থাকা গুঁড়াগুলো দিয়ে দিচ্ছি। এটাকে আরও 5 মিনিটের মতো মিক্স করে নিচ্ছি। যত মিক্স তত সফট আর ব্রাইট হবে। আমি এখানে গ্যাসারিন নিয়ে নিচ্ছি। গ্যাসারিন শুষ্ক ত্বকের জন্য গ্যাসারিন অপরিহার্য। এটি স্কিন পানির ভারসাম্য রক্ষা করে এবং ত্বককে নরম রাখে, ত্বক ফেটে যাওয়ার রুক্ষভাব দূর করে। তাই আমি এখানে 1 চামচের মতো গ্যাসারিন দিলাম। এবার আমি গ্যাসারিন দেওয়ার পর পেস্টটাকে আরও ভালো করে মিক্স করে নিচ্ছি। সবগুলো মিশে গেলে আমি পেস্টটাকে, এই তো আমারটা কতটা সফট হয়েছে দেখতেই পারছেন। আপনারা ভালো করে নেড়ে চেড়ে নেবেন এভাবে। এবার আমি ভিটামিন এ ক্যাপসুল দিয়ে দেব। ভিটামিন এ ক্যাপসুলের উপকারিতা অনেক, আমি বলে দিচ্ছি ভিটামিন এ ক্যাপসুল আমাদের ত্বকের জন্য কি কি উপকার করতে পারে। Vitamin A capsule ত্বকের কোষ পুনর্গঠন করে, বয়সের চাপ কমায় এবং রোদে পোড়া ভাব হালকা করে, ত্বককে ফ্রেশ, টান টান ও ফর্সা রাখতে সহায়তা করে। আমি এটাকে ভালো করে চিপে দিয়ে দিলাম। এবার আমার পেস্টটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি। সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে একটা ক্রিম পেস্ট বানিয়ে ফেললাম। দেখেন তো কেমন হালকা সবুজ রঙের ক্রিম, হালকা ঠান্ডা ভাব, নরম আর মসৃণ। এটা আমি প্রতিদিন রাতে ঘুমানোর আগে মুখে লাগাই, 15 মিনিট রেখে ধুয়ে ফেলি। আর আপনি নিজেই চোখের পার্থক্য দেখবেন, দাগ যাবে, মুখ ফর্সা হবে, স্কিন থাকবে টান টান। চাইলে এটা সারা রাত রেখে দিতে পারেন। বাই, এটা কয়েকদিন রাখলে কাজ হবে। সপ্তাহে 3 থেকে 4 দিন ব্যবহার করলেই কাজ দেখতে পারবেন। সব স্কিনের জন্য এই ক্রিমটা স্যুট করবে। হ্যাঁ, ড্রাই হোক আর অয়েল স্কিন হোক, এটা সব স্কিনের টাইপের জন্য পারফেক্ট। ছোটদের লাগালে বাইরে যাবে, 12 বছরের বেশি হলে ব্যবহার করতে পারবেন। আর যদি এখনও কাঁচা আমড়া শুধু খাওয়ার জিনিস মনে করেন, তাহলে এই ক্রিম একবার বানিয়ে দেখেন, আপনার স্কিন এতটা ন্যাচারালি ফর্সা হবে যা কোনো কেমিক্যাল দিতে পারে না। কমেন্টে জানান কেমন ফল পাচ্ছেন। আর এমন ঘরোয়া বিউটি হ্যাক পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর দেখতে পাচ্ছেন আমার ক্রিমটা অলরেডি তৈরি হয়ে গেছে। এটা আমার স্কিনে আমি লাগিয়ে দেখাচ্ছি। এটা আমি কয়েক মিনিট ম্যাসাজ করে লাগিয়ে নিচ্ছি। এটা কতটা স্মুথ হয়েছে। এটা আপনারা চাইলে ফ্রিজে রেখে সপ্তাহ 15 দিন ইউজ করতে পারবেন। আর হ্যাঁ, এটা মুখ পরিষ্কার করে ভালো করে রাতে ঘুমানোর আগে এটা মুখে লাগিয়ে রাখবেন। হয়তো এটা সারা রাত রেখে দিতে পারেন কিংবা 15 মিনিট পর ধুয়ে ফেলতে পারেন। আমার এই ক্রিমটা মুখের ব্রণ দূর করবে, ত্বককে ফর্সা উজ্জ্বল, দাগ ছোপ রিমুভ করে ত্বকটাকে ন্যাচারালি ফর্সা করতে সহায়তা করবে। এমন ঘরোয়া স্কিন ক্রিম বানাতে আর কি লাগে বন্ধুরা?